দুর্গোৎসব যেতে না যেতেই বাংলায় ধুমধাম করে শুরু হয়ে যায় আর এক পুজোর প্রস্তুতি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমি কালী পুজোর কথা বলছি। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত অথবা হাবড়ার কালী পুজোর কথা তো সকলের জানা। রাত জেগে ঠাকুর দেখা, আলোর উৎসবে ভেসে যাওয়া, এসব তো আবহমান কাল ধরেই চলে আসছে এই বাংলাতে। কালী পুজোর এই প্রস্তুতি লগ্নে আজ আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার মেনাতে। এখানে ঘুরে ঘুরে দেখছি শিল্পীদের হাতের কাজ। বাঁশের উপর খড় বেঁধে কাঠামো তৈরি হয়েছে কিছুদিন আগেই, এখন তাতে পড়ছে মাটির প্রলেপ। একটু একটু করে মাটির প্রতিমায় মাতৃরূপ ফুটে উঠছে শিল্পীদের হাতে। ছোট প্রতিমা যেমন তৈরি হচ্ছে, ঠিক তার পাশাপাশি বড় প্রতিমাও দেখতে পাচ্ছি আমরা। বাড়ির পুজোর পাশাপাশি ক্লাব সংগঠনগুলির পুজোর প্রতিমাও তৈরি করছেন শিল্পীরা। এই প্রতিমাটিকে দেখুন, পুরোটাই মাটির কাজ। মায়ের পদতলে শুয়ে আছেন দেবাদিদেব মহাদেব, পাশেই রয়েছে চৈতন্যদেবের মূর্তি। শাক্ত বৈষ্ণব উভয় মতবাদের মানুষই এখানে যেন মিলেমিশে এক হয়ে যাচ্ছেন। আর এই মিলনিত উৎসবের মূল সুর। আসন্ন দীপাবলির দিনগুলিতে আপনাদের সকলের জীবন আলোয় ঝলমল করে উঠুক, এই প্রার্থনা করছি।